আসসালামু আলাইকুম। অবশেষে তিন দিন প্রচুর পরিমাণে পরিশ্রম করার পর আমাদের কোয়েল পাখির নতুন খাঁচার কাজ সম্পূর্ণ করতে পারছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি ছোট একজন খামারি, তাই নিজের কাজগুলো সবসময় নিজেই করার চেষ্টা করি এবং আমার প্রতিদিনের কাজগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আপনারা অনেকেই হয়তো জানেন পনেরো দিন বয়সে আমার কোয়েল পাখিগুলোকে আমি খাঁচায় তুলে দিয়েছিলাম এবং ওই খাঁচাটি তৈরি করার মধ্যে আমার কিছু ভুল ছিল, যার জন্য কোয়েল পাখিগুলো খাঁচা থেকে বের হয়ে যাইত মূলত। আর এই জন্যই পাখিগুলোকে খাঁচা থেকে বের করে ফ্লোরে পালন করা শুরু করি পুনরায়। আরেকটি বিষয় হচ্ছে, ফ্লোরে পাখি পালন কখনোই আমার কাছে ভালো মনে হয় নাই। ফ্লোরে আমরা সাধারণত যে তুষগুলো পাখির নিচে দেই, সেই তুষগুলো দুই তিন দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। তুষের মধ্যে যখন পাখির মল একত্রিত হয়ে যায় তখন প্রচুর গ্যাস হয়, যার জন্য ওরা অসুস্থ হয় এবং মারাও যায়। কোয়েল পাখি পালনে এই ব্যাপারে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম, অভিজ্ঞরা হয়তো এই ব্যাপারে ভিন্ন মত পোষণ করতে পারে। যাই হোক, আমি সবকিছু বিবেচনা করে আবার নতুন একটি খাঁচা তৈরির কাজ শুরু করি এবং এখন আমি যে খাঁচাটি তৈরি করতেছি এটির মধ্যে মূলত ছয়শো থেকে সাতশো কোয়েল পাখি পালন করা যাবে। আপনাদের একটি কথা আগেই বলছিলাম যে আমার খামারের প্রতিটি কাজ আমি নিজেই করার চেষ্টা করি। আমার নিজের কাজগুলো আমি নিজে করতে পারি বিধায় প্রতিটি কাজেই আমার খরচ অনেকটাই কম হয়। যেমন আমি এই খাঁচাটি তৈরি করছি, সব মিলিয়ে আমার তিন হাজার একশো টাকার মতো খরচ হয়েছে আমার পারিশ্রমিক ছাড়া। ধরেন এই কাজটি যদি আমি মিস্ত্রি দিয়ে করাইতাম তাহলে আমার ছয় হাজার টাকার উপরে কস্টিং পড়তো। খাঁচাটি আমি কিভাবে তৈরি করছি এ টু জেড দেখাইতে পারলে হয়তো আপনাদের অনেক সুবিধা হইতো। আপনাদের পুরোপুরি দেখাইতে পারি নাই, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী খাঁচা তৈরি করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমি সর্বনিম্ন খরচে ভালো মানের খাঁচা তৈরি করার চেষ্টা করি, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যাই হোক, খাঁচার সামনের সাইডে আমি লাল রং দিতেছি, কারণ আমার খাঁচার বেশিরভাগ অংশটুকুই লাল, তার জন্যই মূলত সামনের সাইডে আমি একটু লাল রং দিয়ে দিতেছি খাঁচার সৌন্দর্যটা একটু বাড়িয়ে তোলার জন্য। খাঁচা তৈরির কাজ পুরোপুরি সম্পূর্ণ করার পর আমার মনে হইলো যে খাবার পাত্র নিয়ে একটু ঝামেলা হইতে পারে, কারণ কোয়েল পাখির গলা লম্বায় অনেকটাই কম হয়, ওরা ঠিকঠাক ভাবে খাবার পানি এগুলো খাইতে পারবে কিনা এগুলো নিয়েই মূলত চিন্তায় ছিলাম অনেক। যাই হোক, পরে আমরা এটা সমাধান বের করতে পারছি আলহামদুলিল্লাহ। উপরের সাইডে আমি যে নেট ইউজ করছি দেখতে যেমন সুন্দর লাগে তেমনি অনেক মজবুত হয়েছে, যেটা আপনারা সামনে থেকে নিজের হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, আমি নিজের চেষ্টায় যতটুকু পারছি করার চেষ্টা করছি মূলত। যাই হোক, খাঁচাটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কোনো ভুল থাকলেও জানাবেন, শুধরে নেবো ইনশাল্লাহ। আর বেশ কিছুদিন যাবত আমার শরীরটা বেশ খারাপ যাইতেছে, যার জন্য নিয়মিত ভিডিও দিতে পারি না মূলত। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।